নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো শুভ বিপত্তারিণী পুজো। তো আজকে সবাই জানো দ্বিতীয় বিপত্তারিণী পুজো, কারণ ফার্স্ট একটা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার। তো আমরা প্রথমে একটা করতে পারিনি, দ্বিতীয়বার একটা করছি। তো এটা হচ্ছে আর একটা মন দুঃখের বিষয় যে আমার বোনও করতে চেয়েছিল, মেজো বোন একসাথে আমাদের আসার কথা ছিল, কিন্তু আমরা আসতে পারিনি, কারণ ও পরে সিদ্ধান্ত পাল্টে শাশুড়িদের সঙ্গে গেছে। তো যাই হোক, পুজো তো দিতে গেছে, ওটা কোনো কথা না, পুজো দিক, ভালো থাকুক সবাই, এটাই চাই। তো চলো আমরা কিন্তু ফাইনালি এখানে মন্দিরে পৌঁছে গেছি দেখো। আর এখানে এসে দেখি ব্রাহ্মণ রয়েছে অলরেডি, আর সবাই রয়েছে মন্দিরে। আর এখানে দেখো মন্দিরের বিগ্রহগুলো দেখো কত সুন্দর লাগছে, আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। তো আমি ওনাদের কাছে জিজ্ঞেস করছিলাম তোমাদের কিছু হয়ে গেছে, বলছে না আমরাও দেবো। তো দেখো গাইস, আমরা কিন্তু সিদ্ধান্ত ছিল না যে করব, হট করেই আর কি যা মানে সিদ্ধান্ত হলো যে আমরা করব। তার কারণের জন্য আমরা তোমাদেরকে ফার্স্ট থেকে ভিডিওটা দিতে পারিনি, কারণ সকালবেলা এসেই বাজার টাজার করে নিয়ে এসে তারপরে তাড়াহুড়ো করে করা, ঠিক আছে, এর জন্য তোমাদেরকে একদম পুরো ফুল ভিডিও দিতে পারিনি। এর জন্য মন্দিরে আসার থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো দেখো আমি যেহেতু তাড়াহুড়ো করে করছি, বাড়ি থেকে কিছুই করে নিয়ে আসিনি, তো তার জন্য এখানে আমি ওই মানে যেগুলো হয় না তাগাগুলো, যেগুলো বিপত্তারিণী যে 13টা গিট মেরে 13টা দুব্বা দিয়ে যেগুলো হয়, সেগুলো আমি এখানেই করে নিচ্ছি। তার কারণ একটা ঠাকুরকে অর্পণ করতে হয়, তারপরে বাড়ির গার্জিয়ানদের বা কয়েকটা করে নিতে হয় ঠাকুরের পায়ে চড়িয়ে, আর কয়েকটা তো সুতো তোমার দুব্বা সব কিছুই করে দেবে। তো এখানে দেখো আমার ছোট বোন গিটটা ছিঁড়তে পারছিল না সুতো, তো আমি একটু ছিঁড়ে দিলাম, ঠিক আছে। আর একটা মজার বিষয় যেটা হচ্ছে, আমার ছোট বোন কিন্তু এই ফার্স্ট টাইম পুজো দিচ্ছে আমাদের সঙ্গে, বা ফার্স্ট টাইম ও এরকম ধরনের পুজো দিচ্ছে, তো খুব ভালো লাগছে, আমারও মনটা খুব ভালো লাগছে। তিন বোন থাকলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, তোমরা তো এতদিন ধরে ভিডিও দেখছো, আমরা পুজো দেওয়ার পর কতটা আনন্দ করেছি সবাই মিলে একসঙ্গে, সেটা তো তোমরা এতদিন ধরে রিলস দেখতেই পাচ্ছ। এখানে দেখো আমি এই ভিডিওটা একটু এডিট করে এই জায়গাটা বারবার দিয়েছি, হ্যাঁ, কারণ তোমাদের দাদাভাই বলছিল তোমার এই জায়গাটা কেমন একটা লাগছে সখী। তো যাই হোক, এখানে আমার বোন জিজ্ঞাসা করছিল আমাকে যে ও তো গিট মারতে পারে না বা এরকম ধরনের কখনো পুজো টুজো দেইনি, তো আমি ওকে বললাম এইভাবে মানে গিট দিতে নেই, এই যে এইভাবে দিতে হয়। এবার আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। তো আমি একটা করে দিলাম, তার বাকিগুলো ওই করে নিয়েছিল, কারণ বুদ্ধিমান মেয়ে যায় যেহেতু। তো যাই হোক, ও পরেরগুলো করে নিয়েছে, আমিও একটা ওকে করে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু ব্রাহ্মণ পুজোয় বসে গেছে। আর আমাদের এখানে একটু গিট টিট মানে সুতো মতুলগুলো করার, তাগাগুলো করার সময় দিয়েছিল উনি একটু আমাদেরকে। তো যাই হোক, সত্যি কথা বলতে গেছে ব্রাহ্মণ মানে পুরোহিতটা এত ভালো, মানে পাটে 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 তোমার আর কি সব কিছু একটা একটা করে সব কিছু নিচ্ছে, চেয়ে চেয়ে বলছে, আস্তে আস্তে ধীরে সুস্থে তোমার সব কিছু বলছে আর কি। খুব ভালো লাগলো পুজো দিয়ে, মনটা শান্তি হয়ে গেল।
তো দেখো এখানে কিন্তু আমাদের কাছে চাইছে এক এক করে, তোমরা সবাই জানো এটা নিয়ম, মানে বিপত্তারিণী পুজোর নিয়মটা কি। 13টা পান, 13টা সুপারি, 13টা ফল, 13টা মিষ্টি, 13টা ফুল, 13টা ধান, 13টা দুব্য, 13টা ওই সুতোর যে তাগাগুলো হয় সেগুলো সব রকম 13টা করেই করতে হয়। এমনকি যখন লুচিটা খেতে হয় তখন সেই লুচিটাও কিন্তু 13টাই খেতে হয়, ঠিক আছে। না খেতে পারলে সেটা জলে দিতে হয় বা গরুকে দিতে হয়, কিন্তু 13টাই খেতে হয়। যাই হোক, এটার পিছনে কোনো কারণ আছে আমি তো জানি না সঠিক। যাই হোক, পুজোটা দিচ্ছে এখানে, আমাদেরকে সবাইকে বলছে এখানে মন্ত্র পড়তে। তারপরে একে একে ব্রাহ্মণ সবকিছুই চেয়ে চেয়ে নিচ্ছে সবার থেকে, আলতা সিঁদুর, ফুল, ফল, পান, সুপারি, মিষ্টি সবকিছুই ব্রাহ্মণ একে একে চেয়ে চেয়ে নিচ্ছে। আর আমাদেরকে বললো এখানে একটু আরতি করে নাও তোমরা ধূপবাতি দিয়ে। তো এখানে আমরা সবাই মিলে একটু আরতি করে নিলাম। আর দেখেছো গাইজ, আমি সকল সময় বলি না আমার যে কপালটা খারাপ, সত্যি আমার কপালটা খারাপ। দেখো মোমবাতিটা নিভে গেল। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়, আমাদের বাতিগুলো মোমবাতিগুলো অনেকটাই ছোট ছোট ছিল, তার জন্য বারে বারে নিভে যাচ্ছে। তো যাই হোক, এটা তোমাদের কি মনে হয় তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর হ্যাঁ, কে কে আগেরটা করেছে আর কে কে এইবার আমাদের সঙ্গে করেছে সেটা একটু কমেন্ট করে জানিও। তো দেখো এখানে কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, ধূপবাতি দেখানো হয়ে গেছে। এখানে কিন্তু পুরোহিত মশাই মন্ত্র পড়তে বলছিল, আমরা সবাই কিন্তু মন্ত্র পড়ছি, মানে অঞ্জলি দিচ্ছি আর কি, ঠিক আছে। তো আমরা এখানে সবাই অঞ্জলি দিতে থাকি। আর হ্যাঁ, যারা যেটা না বললেই নয়, অবশ্যই বলাটা প্রয়োজন, যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, নাহলে কিন্তু পরের ভিডিও যাবে না। তো তোমরা দেখো আমরা মানে বাইরে থেকে মন্দিরটা এত সুন্দর লাগছে গাইস, সেই মন্দিরের ভিউটা তোমাদের দাদাকে বললাম একটু যাও গিয়ে একটু বাইরে থেকে ভিডিওটা করো। তো তোমাদের দাদাভাই দেখো বাইরে থেকে এসে ভিডিওটা করছে, এত সুন্দর লাগছে দেখতে। অ্যাকচুয়ালি সুন্দর হবে না কেন বলো, বা ভিতরে মানে মন্দিরের ভিতরে মূর্তিগুলো বিগ্রহগুলো যে এত সুন্দর, তাই না? তো এখানে কিন্তু বড় ঠাকুরের পুজো হয়, এখানে কালী ঠাকুরের পুজো হয়। তো এখানে দেখো শেষ বেশ আমরা বেশিক্ষণ আর ভিডিওটা করিনি, বাড়ি চলে এসেছি। 13টা সুজি, বা আমি এটাই ভুল করছি, 13টা লুচি খেয়ে নিচ্ছি, আর বাদ বাকি যা করার করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।